আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়ার সাথেই গোলাকান্দাইল হাট। বন্ধুরা, এটা একটা ঐতিহ্যবাহী হাট, এটা মানে অনেক পুরনো একটা হাট। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আমরা একটু ঘুরে দেখবো যে আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন পাওয়া যায়। আর এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, মানে সব কিছু পাওয়া যায়। এটা বিশাল বড় একটা হাট, একদম গ্রামীণ পরিবেশে একটা হাট। আমরা একটু যে যেহেতু আমি কবুতর দেখাই, তো আমরা কবুতর হাটটা ঘুরে দেখবো যে আজকে কবুতর কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে, সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা পুরো কবুতর হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সাদা বোম্বাই। ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
কতটা কিনলেন?
এটা নিচ্ছে আপনার এক হাজার টাকার মধ্যে নিচ্ছে।
এক হাজার টাকা নিছে। দাম চাইছিল কত ভাইয়া?
দাম চেয়েছিল এটা পনেরোশো।
আপনার কি মনে হয় গোলাকান্দাইল হাটে কবুতরের দামটা এখন কেমন যাচ্ছে?
হ্যাঁ, এখন আহ, খুব আহ, সস্তার মধ্যে যাচ্ছে, দাম তেমন একটা বেশি না।
মানে দাম ঠিক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে।
তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম ঠিক আছে, তা আপনারাও চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাইয়া এক জোড়া মাক্সি কবুতর কিনলেন। এটা কি মাক্সি রেসার নাকি মাক্সি হুমা?
হ্যাঁ ভাই, রেসার ওই ভাই
কতটা নিলেন জোড়াটা
সাড়ে সাতশো টাকা বেড়ে গেছে না।
ভাই? জোড়াটা কতটা নিলেন?
জোড়াটা আটশো টাকা চাইতেছে, আমি সাড়ে সাতশো টাকা বল।
আপনি সাড়ে সাতশো দিয়েছেন, কিন্তু এখন আর রাখতেছে না। আর এই গ্রিবার জোড়াটা কত নিছে ভাইয়া? পাঁচশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল আটশো টাকা।
আটশো টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন গোলাকান্দাইল হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন একটা সবজি রেসার, এটা কি নর না মাদি ভাইয়া?
নর
এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের একটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কতটা কিনলেন ভাই এটা?
আটশো টাকা,
দাম চাইছিল কত?
এগারোশো,
এগারোশো টাকা দাম চাইছে, আটশো টাকাতে কিনলেন। আপনার কি মনে হচ্ছে গোলাকান্দাইল হাটে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে?
আগের চাইতে একটু বেশি।
আগের থেকে একটু বেশি। এখন কিন্তু সব হাটে কবুতরের দাম একটু আগের থেকে বাড়ছে, তাতে কি ভালো লাগতেছে?
হ্যাঁ একটু বাড়ছে। হ্যাঁ ভালো লাগতেছে।
যেন যারা কবুতর পালতেছে তাদের জন্য উপকার হবে।
বেশি দামের আধার খাওয়া যদি একটু দাম না পায় তাহলে তো পোষাইব না।
তো বন্ধুরা যে আপনারা সকলেই জানেন যে আগে থেকে কবুতরের দাম এখন একটু বাড়ছে। তা এই হাটেও মোটামুটি ভালো ভালো কবুতর পাওয়া যাচ্ছে। আপনারা যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সবুজ গলা, একটু পটা খুলে দেখেন না, এটা নর না মাদি?
মাদি
কত এই যে কত দিয়ে নিলেন?
আড়াইশো,
দাম চাইছিল কত?
তিনশো,
তিনশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকা দা নিছেন। কি মনে হয় আজকে দামটা কেমন যাচ্ছে?
আগের হাটের তুলনায় একটু ভালো।
আগের হাটের তুলনায় একটু ভালো, মানে বেশি না কম?
একটু বেশি। তো বন্ধুরা দেখছেন আগের হাটের তুলনায় আজকে হাটে দামটা একটু বেশি। তো ভাই আড়াইশো টাকা দিয়ে সুন্দর নটা নিলেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই তার বাচ্চা নিয়ে আসছেন কবুতর কেনার জন্য, আর ভাইয়ারা কবুতর কিনলেন। কি গিরিবাজ না ভাই? এই যে বন্ধুরা দেখছেন গিরিবাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনটা গিরি কবুতর কিনলেন। ভাই তিনটা কতটা কিনছেন? তিনটা সতেরোশো টাকা। দাম চাইছিল কত? বাইশশো। বন্ধুরা দেখছেন বাইশশো টাকা দাম চাওয়ার পরে ভাই এই তিনটা কবুতর কিনলেন সতেরোশো টাকা দিয়ে। তিনটা হয়েছে বাঘা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তারপরে এই ধরনের কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মুরব্বী কাকা কিছু কবুতর কিনলেন, আমরা একটু জানবো যে কত করে কিনলেন। কয়টা কিনছেন কাকা?
কোন চিনে এখনো
এনে গুনেন নাই, এনে সবগুলো কত নিছে?
সব দিনে এটি ধরেন চারশো পাঁচশো টাকা জোড়া।
চারশো পাঁচশো টাকা করে জোড়া কিনছেন এই যে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনছি গিয়া সাতশো টাকা।
এই বন্ধুরা দেখছেন সাতশো টাকা। আর এই জোড়াটা সাদা জোড়াটা, গিয়েছিল এই জোড়াটা
এই যে জোড়াটা গ্যাস জোড়াটা চারশো।
চারশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে উনি কত কম দামে কবুতর কিনছেন। কাকা আপনি এত কম দামে কেমনে কিনলেন?
এই তো আমার ভাগ্যে আছে, কিনা লাগছে।
খামারিদের থেকে কিনছেন? এই যে খামারি যারা আর কি কবুতর নিয়ে আসেন তাদের থেকে আর কি কবুতরগুলো কিনছেন। কাকা পুরো এক খাঁচা কবুতর কিনছেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো চারশো থেকে পাঁচশো টাকা করে জোড়া। আর তা আপনার যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হাটটা জমে উঠছে। আর বন্ধুরা যারা খামারির থেকে কবুতর কিনতে চান, যেন পিওর খামারি ভাইদের থেকে কবুতর কিনতে চান, তারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। কারণ গোলাকান্দাইল হাটে অনেক বেশি খামারি ভাইয়েরা আসে, এখানে পাইকারও আসে, অনেক বেশি পাইকার আসে, কিন্তু পাইকারের থেকে খামারি ভাইয়েরা বেশি আসে। তাই আপনারা যদি খামারি থেকে কবুতর কিনতে চান তার জন্য একদম বেস্ট একটা হাট হচ্ছে গোলাকান্দাইল হাট। আর এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তা আপনারা কবুতর বিক্রি করেন বা কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে রানা ভাই। রানা ভাই অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার কবুতরগুলো। আজকে কয়টা আনছেন রানা ভাই?
আটটা।
চারটা জোড়া না?
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে মাক্সির একটা জোড়া আছে, একটা সবজির জোড়া আছে। সবজি আর মাক্সি কি রেসার?
হ্যাঁ রেসার।
আর বাকি দুই জোড়া, এই যে এক জোড়া হয়েছে জিরা গলা, এক জোড়া সবুজ গলা।
হ্যাঁ
সবগুলো কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
হ্যাঁ রেসার দোনোটাই ডিম বাচ্চা রানি।
রেসার দুইটাই ডিম বাচ্চা রানিং। ভাই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়াটা যাচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর এই মাক্সি জোড়াটা কত চান?
মাক্সি জোড়াটা দুই হাজার।
মাক্সি জোড়াটা দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই মাক্সি জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, আর সবজি জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এই জিরা গলাটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
না, এটা জোড়া ভাঙ্গা, এটা হচ্ছে ন, দোনোটাই ন।
দুইটাই নর। সরি বন্ধুরা, এখানে দুইটা যে দুইটা দেখতে পাচ্ছেন জিরা গলা দুইটাই হচ্ছে নর। নর কত করে চাচ্ছেন ভাইয়া?
ন তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই যে সবুজ গোলা তো জোড়া আছে,
না।
এটা তো জোড়া না?
না, এই দুইটা মাদি।
এই দুইটা মাদি। বন্ধুরা দেখছেন, আবার এই সবুজগুলো এই দুইটা হচ্ছে মাদি। মাদি কত করে চাচ্ছেন?
মাদি একটা আটশো, একটা পাঁচশো।
পাঁচশো কোনটা, আটশো কোনটা ভাইয়া?
এর হচ্ছে আটশো আর এর হচ্ছে হ্যাঁ জি।
এই সামনেরটা হয়েছে আটশো টাকা, আর ওই যে পিছনেরটা পাঁচশো টাকা। বন্ধুরা এই যে যেটা এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটা চাচ্ছে ভাইয়া পাঁচশো টাকা, আর এটা চাচ্ছে আটশো টাকা। কারণ কবুতরের দাম হয়তো কোয়ালিটির উপরে, আসলে কোয়ালিটির উপরে ভাইয়া আর কি দামগুলো বলে থাকেন। তো এই ছিল আজকে রানা ভাইয়ের কবুতর। রানা ভাই, বাসায় কতগুলো আছে?
বাসায় পর দেড়শো।
হ্যাঁ, দেড়শো।
দেড়শো।
তো বন্ধুরা মাশাআল্লাহ এখনো দেড়শো পিস কবুতর বাসায় আছে। রানা ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইলটা চুরি আছে, আমার মোবাইল নাম্বারটা নাই গা।
মোবাইল নাম্বার নাই, তাহলে ঠিকানাই বলেন।
ঠিকানা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মাসাবো, বরপা।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার আসলে নাম্বারটা নাই, কিন্তু আপনারা যদি এই হাটে আসেন, গোলাকান্দাইল হাটে আসলে ভাইয়াকে পাবেন, কারণ ভাইয়া এই হাটে মাঝে মাঝে কবুতর নিয়ে আসেন, কিন্তু ভাইয়ার কাছে নাম্বারটা নেই, তার জন্য নাম্বার দেওয়া হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা আঙ্কেলের খাঁচার সামনে। আঙ্কেল একজন শৌখিন খামারি, আর আঙ্কেলের নাম হচ্ছে কামাল হোসেন, আর উনি একজন মেম্বার। তো উনি কিছু কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ একদম কালারফুল কবুতর। যারা কালারফুল কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর এই জোড়াগুলো। এখানে এটা তো গিয়াচুল্লি, গিয়াচুল্লিটা কি ডিম বাচ্চা রানিং?
গিয়াচুলি। হুম, রানিং।
কত চাচ্ছেন গিয়াচুল্লি জোড়াটা?
গিয়াচুলি জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা চাচ্ছেন। আর এই যে মিলি কি সিঙ্গেল নর না মাদি?
নর, হ্যাঁ এটা নর।
এটা নর।
হুম, নরটা হলো ছয়শো টাকা।
এই নরটা কত চাচ্ছেন? ছয়শো টাকা। আর এই এটা কি এই যে গোল্লা?
এটা গোল্লা
বন্ধুরা দেখছেন ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন টাইগার কালার, লালের ভিতর সাদা, এটা হচ্ছে গোল্লা, আমাদের দেশি কালারিং গোল্লা। ডিম বাচ্চা রানিং তো।
রানিং।
গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
গোল্লা জোড়া হলো আটশো টাকা।
আটশো টাকা। আর এই যে এইটা কত চাচ্ছেন?
এটা লালটা নর,
লালটা কি নর নাকি? বন্ধুরা দেখছেন এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন রেড চেকার, এটা হচ্ছে নর। এটা কত চাচ্ছেন নরটা?
নরটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এইগুলো হচ্ছে চাওয়া দাম, উনি যে দামগুলো বললেন। আর আপনারা যদি নিতে চান অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর আমরা একটু কথা বলবো। আঙ্কেল, বাসায় কবুতর কতগুলো আছে?
বাসা আছে শতখানি মতন হইব, একশো।
আর একশোর মতো। ওর ভিতর গোল্লা কবুতর কেমন হচ্ছে?
গোল্লা আছে ষাট জোড়ার মতো।
ষাট জোড়া, মানে ষাট জোড়াতে একশো বিশ পিস হয়।
হ্যাঁ,
আপনার কবুতর আছে কতগুলো? একশো জোড়ার মতো।
একশো জোড়ার উপরে আছে।
ও একশো জোড়ার উপরে, তার মানে দুইশোর উপরে কবুতর আছে। তো বন্ধুরা যারা গোল্লা কবুতর খুঁজছেন তারা আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আঙ্কেল, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম, লাদুরচর। আর মোবাইল নাম্বার হলো zero one seven one zero nine seven double eight double two.
আঙ্কেলের পুরো নামটা?
Mohammad Kamal Hossain.
তো বন্ধুরা শুনলেন যে আঙ্কেল তার নাম ঠিকানা বলে দিলেন। যারা গোল্লা কবুতর কিনতে চান, আমার অনেক বন্ধুরা আছেন যে দেশি কালারিং গোল্লা কিনতে চান, তারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে নাইম ভাই। নাইম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি রেসার আছে। ভাই সবজি রেসারটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
আপনার কাছে কয়বার করছে এটা?
হ্যাঁ
আপনার কাছে কয়বার ডিম বাচ্চা করছে এটা?
এ দুইবার।
দুইবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা তো চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এই সবজি জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে এই যে বন্ধুরা দেখছেন এই গিরিবাজ আছে। গিরিবাজের ভিতরে ভাই গিরিবাজ এই দুটো কি নন নাকি জোড়া?
গিরিবাস এই দুইটা জোড়া।
ওই পিছনে দুইটা জোড়া সবুজ গোলা, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ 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 এটি ডিম বাচ্চা রানিং।
এই সবুজ গোলা জোড়াটা কত চাচ্ছেন?
সবুজ গলা জোড়াটা আটশো চাচ্ছি।
আটশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এইটা চাওয়া হচ্ছে আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে একটা বাঘা নর আছে, এটা তো সিলভার বাঘা নর,
এটা বাগা মাদি।
সরি এটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং মাদি।
মাদিটা কত চান?
মাদিটা চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে সবুজ গোলা এটা নর না মাদি?
এটাও মাদি।
এটাও মাদি।
হুম
সবুজ গোলা মাদি এটা কত চাচ্ছেন?
এটা তিনশো।
তিনশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার সবগুলো কবুতরের মানে দামগুলো বলে দিলেন, যেই দামগুলো বলছে এটি হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ জিরো ওয়ান নাইন তিরিশ আটষট্টি চব্বিশ সত্তর।
ঠিকানাটা
ঠিকানা হচ্ছে সোনারগাঁও বারুদ্দি।
সোনারগাঁ বারোদিন থেকে আসছেন।
হ্যাঁ
ভাইয়ের নাম, পুরো নামটা কি?
আমার নাম হচ্ছে নাইম ইসলাম।
তো বন্ধুরা শুনলেন নাইম ভাই তার পুরো নাম ঠিকানা সবকিছু বলে দিলেন। আপনারা যারা ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের ভাই, ভাইয়ের নাম হচ্ছে হিমেল ভাই। হিমেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচটা কবুতর নিয়ে আসছে আজকে। আমরা একটু কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া মিলি আছে। মিলিটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানিং একবারে।
আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে এটা?
হুম দুইবার করছে এটা ডিম বাচ্চা।
দুইবার ডিম বাচ্চা করছে।
হুম
আর এটা কি মাদি?
না এটা ভাইরা, এটা ভাইরি।
এটা হচ্ছে পায়রা, মানে এটা হচ্ছে নর, নরটা মল্টিং এ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন এইখানে আর কি ভাইয়া পায়রা আর পায়রি বলছে।
হুম
ভাইয়া জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চাইছি আটশো টাকা।
আটশো টাকা চাচ্ছেন।
হুম
তো বন্ধুরা শুনলেন এই মিলি জোড়াটা চাওয়া দাম হচ্ছে আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আছে এক জোড়া সবুজ গলা। সবুজ গলা এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া জোড়া এটা একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ হুম এইটা একই দাম চাচ্ছি আটশো টাকাই।
ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা? এটাও আটশো টাকা।
হ্যাঁ একই দাম।
আর এই যে মাক্সি গ্রিবাস, এটা কি নর না মাদি?
এটা ফাইরিটা।
এটা হচ্ছে মাদি।
হুম
মাদিটা কত চান?
এটা পাঁচশো টাকা চাচ্ছি।
পাঁচশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনুন ভাইয়া তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আসলে উনি পায়রা আর পায়রি বলছে, যারা না বুঝেন তারা বুঝে নেবেন। পায়রা হচ্ছে নর আর পায়রি হচ্ছে মাদি। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আছে আরো পনেরো বিশটার মতো।
পনেরো পনেরো বিশটা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হইলো গিয়া আমার তো মোবাইল নাম্বার নাই কিয়া, নাই কে।
মোবাইল নাম্বার নাই, তাহলে আপনারা মানুষ পাবে কিভাবে? গোলাকান্দাইল হাটে আসলে পাবে।
আর আট আছে ভাই, অবশ্যই।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার আসলে নাম্বার নাই। আপনারা যদি গোলাকান্দাইল হাটে আসেন তাহলে হিমেল ভাইয়ের থেকে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে তাইজুদ্দিন ভাই। তাইজুদ্দিন ভাই অনেক সুন্দর এই যে পাঁচটা কবুতর নিয়ে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে মিলি রেসার, এক জোড়া সবজি রেসার, আর এটা কি সবজির বাচ্চা?
এটা বাচ্চা। জি জি, সবজির বাচ্চা।
এটা সবজি রেসারের বাচ্চা। এটা কি চিচি বাচ্চা?
হ্যাঁ সবজি, হ্যাঁ চিচি বাচ্চা এটা।
এটা চিচি বাচ্চা। ভাই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চাটা ভাই তিনশো টাকা চাইতেছিলাম।
তিনশো টাকা চাচ্ছেন।
জি জি, তিনশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই চিচি বাচ্চাটা চাওয়া হচ্ছে তিনশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে সবজি রেসার জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং, দুইবার করছে।
আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে? দুইবার করছে।
জি, এই জোড়াটা যদি বিক্রি করি তাহলে এক হাজার টাকা হলে বিক্রি করুন।
কত চাচ্ছেন এটা? এক হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, ফিক্সড এটা।
জি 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 জি,
বন্ধুরা আসলে কোনো দামাদামি নেই, যদি কেউ নিতে চান এক হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই যে মিলি রেসার জোড়াটা কত চাচ্ছেন?
মিলিটাও এক হাজার টাকাই, এক হাজার টাকাই যাবে।
এক হাজার টাকায়। তো বন্ধুরা শুনলেন, একদম ফিক্সড বলে দিচ্ছেন, রেসার চাচ্ছেন এক হাজার করে আর বাচ্চাটা চাচ্ছেন তিনশো টাকা। তা আপনারা যদি কেউ এই ভাইয়ার এই যে কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আছে আর তিন জোড়া।
তিন জোড়া আছে।
জি জি, হ্যাঁ সবগুলা রেসার।
সবগুলো কি রেসার? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে রেসার কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইলো আপনার বরপা, বরপা ঠিকানা, ঠিকানা বরপা।
গাউসিয়ার পরে বরপা, রূপসী বরপা।
হ্যাঁ বরপা, বরপা।
আর মোবাইল নাম্বারটা?
জি জি, zero one nine eight seven eight three five nine five six,
ভাইয়ার পুরো নামটা কি?
Mohammad Taijuddin.
তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ তাইজুদ্দিন ভাই তার পুরো নাম ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর রেসার কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসায় আরও রেসার কবুতর আছে, যদি সেসবগুলোও নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই নাইম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া কবুতরগুলো অনেক সুন্দর। এটা তো খয়রা গলা নাকি লাল গলা?
খয়েরি গলা।
খয়রা গলা। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ,
কয়বার করছে আপনার ঘরে?
আমি দুইবার লইছি।
আপনার দুইবার নিচ্ছেন। তো বন্ধুরা দেখছেন এই যে মাদিটা হচ্ছে চুঠাল আর নটটা হয়েছে নাইরা। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া খয়রা গলা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। এটা চাওয়া দাম এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে কিছু কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কবুতর। এখানে জোড়া কোনটা?
এটা আর এটা জোড়া,
এই যে বড়টা এটা হচ্ছে নর, আর এই যে সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। এই সবুজ গলা এটা হচ্ছে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে দুই সাইডে যে দুইটা দেখতে পাচ্ছেন, আর মাঝখানেরটা কি নর?
মাঝখানে এটা মাদি, এটাও মাদি।
ও মাঝখানেরটা মাদি, আর ওই যে এই যে বাঘাটাও মাদি।
হ্যাঁ,
ভাই এই মাদি বাঘা মাদিটা কত চান?
বাঘা মাদিটা পাঁচশো টাকা চাই, চারশো টাকা হলে বেশি,
চারশো হলে বিক্রি করবেন। আর এই সবুজ গলা মাদিটা পাঁচশো টাকা হলে বিক্রি করবেন।
পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
আর এই জোড়াটা কত চাচ্ছেন? দুই সাইডে যে দুইটা সাতশো টাকা হলে বিক্রি করবেন।
জোড়াটা সাতশো টাকা হলে বিক্রি করবো।
তো বন্ধুরা শুনলেন নাইম ভাই এই তো আর সবগুলো কবুতরের দাম বলে দিলেন। নাইম ভাই বাসায় আর কতগুলো কবুতর আছে?
অনেক বর্তমানে আর আছে পনেরোটা, সব বিক্রি করে রেখেছি।
সব বিক্রি করে দিচ্ছেন। বিক্রি করার কারণ কি? সব
বিক্রি করে কারণ শীতের দিন বাজি মুজি ফেলতাম, ছাড়াছাড়ি করতাম, এই নাই।
সারাসারি করতেন, এখন এই কারণে বিক্রি করে দিচ্ছেন অনেক কবুতর। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল তো আমি চালাই না,
মোবাইল চালান না, ঠিকানাটাই বলে দেন।
বারগাঁও দরগাবাড়ি।
তো বন্ধুরা শুনলেন, নাইম ভাই তার ঠিকানা বলে দিলেন। আর এছাড়া এই হাটে আসলে আপনারা এই নাইম ভাইকে পাবেন, এমনকি নাইম ভাইয়ের মতো আরও অনেক ভাইকেই পাবেন এই যে গোলাকান্দাইল হাটে আসলে। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে খামারি ভাইয়েরা আসে। তা আপনারা যদি খামারি থেকে কবুতর কিনতে চান তাহলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এই এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর এছাড়া ভাইয়ার বাসায় আরও অসংখ্য কবুতর আছে। ভাই গ্রিজেলটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং।
কত চাচ্ছেন এটা?
দাম তো যাচ্ছি ভাই তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর সবুজগুলো এটা নর না মাদি?
এটা নর।
নটা কত চাচ্ছেন?
নরটা যাচ্ছি পাঁচশো।
নটটা পাঁচশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এই সবুজগুলো নটটা চাচ্ছে পাঁচশো টাকা, গ্রিজেলটা চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, আফসান গ্রিজেল। ভাইয়া বাসার কবুতর কতগুলো আছে?
আছে আরও দশ জোড়া আছে, সব গ্রিজেল।
কি কবুতর আছে? গ্রিজেল, সব গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে গ্রিজেল কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো আপনার পঞ্চমীঘাট বাজার, নাম্বার হলো zero one nine double one seven one six eight five one.
ভাইয়ের নাম?
Dipu.
তো বন্ধুরা শুনলেন, দীপু ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন, ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান, এমনকি ভাইয়ার বাসায় আরও অনেকগুলো গ্রিজেল কবুতর আছে, যদি সেই সব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে।
ভাইয়ার বানায় লাইছে।
ভাইয়ের নাম হচ্ছে বাবুল ভাই। বাবুল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন বাবুল ভাইয়ের কবুতরগুলো। ভাই আজকে কয়টা আনছিলেন?
আজকে ভাই মূলত বিশটা আনা হয়েছিল।
বিশটা আনা হয়েছিল, এখন কি পাঁচটাই আছে?
না না, এই যেই খাঁচা আছে।
ও এই খাঁচাও আপনার?
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এইটাও বাবুল ভাইয়ের। মাশাআল্লাহ অনেকগুলো কবুতরই আছে এখন তরি। এই যে এখানে জোড়া আছে। এই যে বন্ধুরা, জিরা গলাটা কি ডিম বাচ্চা মানে রানিং জোড়া,
হ্যাঁ, রানিং জোড়া,
মানে পিওর জোড়া তো?
Pure pure.
ডিম বাচ্চা করতেছে?
এমনি ডিম বাচ্চা আছে, ডিম বাচ্চা করতেছে।
ডিম বাচ্চা করতেছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে এক দামে আটশো টাকা।
একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে যদি দামাদামি না করেন, যদি একদমই নিতে চান, বাবুল ভাই বলে দিলেন আটশো টাকা হলে আপনার এই জিরা গলা জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা আছে। বাঘাটা কি পিওর জোড়া?
হুম, এইটা আর এটা জোড়া।
এইটা আর এইটা, এই যে মাঝখানেরটা, এই যে মাঝখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে জোড়া।
হুম, মাঝখানে এটা।
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা যদি নেয় তাহলে একবারে সাতশো পঞ্চাশ।
একবারে সাতশো পঞ্চাশ। আর বাঘা এটা কি নর না মাদি?
এটা মাদি।
এই মাদির সাথে নর নাই,
না, নন নাই, কিন্তু ভাইঙ্গে নিতে পারবো।
মানে ভাইঙ্গা নিতে পারবো চাইলে। এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন?
সিঙ্গেল মাদিরা দামাদামি না করলে একদম চারশো।
এক একদম চারশো টাকা।
হুম।
তো বন্ধুরা শুনুন ভাই একদম বলে দিলেন। আর এছাড়া এখানে আছে সবুজ গলা, আসলে অনেকগুলো সবুজ গোলা আছে। সবুজ গোলা কি এখানে সিঙ্গেল আছে নাকি এই যে জোড়াও আছে?
হ্যাঁ, সিঙ্গেল জোড়া মানে এমনি সব কিছু মিলাই
সব মিলানো। আচ্ছা, জোড়া নিলে কত করে রাখবেন আর সিঙ্গেল কত ভাইয়া?
জোড়া নিলে আর কি কবুতরটা মিলাই দিতে হইব।
জোড়া কত করে রাখবেন?
জোড়া এরকম ওই সাতশো আটশো।
মানে সাতশো টাকা হলে আপনি জোড়া দিতে পারবেন, আর সিঙ্গেল নিলে কি সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ দিতে পারবো, তিনশো সাড়ে তিনশো।
বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবুজ গোলা আছে, বাঘা আছে, একটা সাপচিলা আছে। সাপচিলা এটা কি মাদি?
হ্যাঁ মাদি কবুতর এটা, মাদিরা যদি দামাদামি না করে একদম তিনশো।
এই মাদিটা কত চাচ্ছেন? একদম তিনশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বাবুল ভাইয়ের কবুতরের দামগুলা। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাবুল ভাই, বাসার কতগুলো আছে?
বাসায় আরো আছে অনেকগুলোই, এ একশো প্লাস।
আরো একশো প্লাস।
হ্যাঁ
ভাই এই যে যেই কবুতরগুলো আনছেন এগুলা কি সব উড়ানো কবুতর?
এটি উড়ানো আছে, ধরাও আছে, আবার সাইডে বাইডে মিলেন জোড়া রেখে আসিল।
মানে কিছু ধরাও আছে, কিছু উড়ানো আছে, আবার কিছু র্যাকের কবুতর।
হ্যাঁ হ্যাঁ রেকের কবুতর মানে মিলে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো আমার, আমার বাড়ি ভুলতা গাউসিয়া, মসজিদাবাদ দক্ষিণপাড়া। মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ইয়া zero one double seven two একানব্বই পঁচাশি ছত্রিশ।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ বাবুল মিয়া।
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ বাবুল মিয়া, তার এই যে মোবাইল নাম্বার ঠিকানা সবই বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে আজমির ভাই। আজমির ভাই অনেক সুন্দর কিছু গিরিবাজ নিয়ে আসছে। এটা কি সবজি গিরিবাজ?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে সবজি গিরিবাজ, এটা তো সবজি রেসার।
হ্যাঁ
সবজি রেসার আসলে উনি ফাপড়ে বলে ফেলছেন যেন। হ ভাই, এখানে কি এখানে কি জোড়া?
হ্যাঁ, এটা রেড হয়েছে জোড়া, রেড হয়েছে এক্সট্রা।
এই যে এই সাইডে দুইটা হচ্ছে জোড়া।
হ্যাঁ, না এটা ছা বাচ্চা,
জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া? মানে সাও বাচ্চা এখনো ডিম বাচ্চা করে নাই। কয় পর হয়েছে এটার?
পাঁচ পর
পাঁচ পর, তার মানে এখনো বাচ্চা। বাচ্চা জোড়াটা কত চাওয়া হচ্ছে?
বাচ্চা জোড়া আটশো।
আটশো টাকা। আরে বড় এটা কি নর না মাদি?
এটা নর,
নটা কত চাচ্ছেন?
নরটা চারশো।
চারশো টাকা চাচ্ছেন। বন্ধুরা শুনলেন, নটা চাচ্ছে চারশো টাকা। আর এই বাচ্চা জোড়ার দাম চাওয়া হচ্ছে আটশো টাকা। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সবুজ গোলা, এটা কি ডিম বাচ্চা রানিং?
গিরিবাজ গিরি, হ্যাঁ এটা ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ছয়শো।
ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আমরা একটু আজমির ভাইয়ের সাথে কথা বলবো। আজমির ভাই, বাসায় আর কতগুলো আছে?
বা সাইডে আঙ্গ অনেকটি আছে আরো।
আর অনেকটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দেন।
আমাদের ঠিকানা যে টেকফাড়া, ফরিন্দা টেকফাড়া।
আর ভাই নাম্বারটা বলে দেন।
আর।
Zero one seven zero one seven eight four double zero double two one five.
ভাইয়ের নামটা?
নাম রায়হান।
রায়হান। তো বন্ধুরা শুনলেন, রায়হান ভাই তার নাম্বারটা বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, মানে কবুতর দেখাইছে আজমির ভাই আর নাম্বার দিচ্ছেন রায়হান ভাই, এখানে কনফিউজ হওয়ার কিছু নাই, কারণ ওনারা সবাই একসাথে, কারণ আজমির ভাইয়ের নাম্বার নাই। তো আপনারা যদি ওনাদের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন খামারের খাঁচার সামনে, আমাদের এক ভাই সজীব ভাই। উনি আসলে ক্যামেরারে অনেক লজ্জা পায়। ভাই, গার্লফ্রেন্ডের নিষেধ আছে?
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখ। সজীব ভাই, এখানে কি জোড়া আছে এটার ভিতরে?
হুম আছে।
কোনটা জোড়া?
ও না, এটার মধ্যে নাই, নর ভাঙ্গা, নর ভাঙ্গা।
এটার ভিতরে তো জোড়া নাই, সবই সিঙ্গেল।
হুম, এই যে এটার মধ্যে আছে।
বন্ধুরা দেখছেন, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সবই সিঙ্গেল। ভাই এই খাকি নটটা কত চান?
নরটা ভাই ছয়শো চাই।
ছয়শো টাকা চাচ্ছেন।
জি।
আর এই যে মাক্সি, এটা কি নর না মাদি?
নর
এই মাক্সি নটটা কত চান?
পাঁচশো।
আর এই গিরিবাজ কত করে দিচ্ছেন?
এগুলা চারশো।
চারশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন, সবগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এটাও তো আপনার।
জি।
এই যে বন্ধুরা দেখছেন, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। এই যে এটার নাম জানো কি?
ম্যাকপাই
ম্যাকপাই। ম্যাকপাই কি জোড়া আছে?
জোড়া আছে, এই যে এটা আর এটা, আর এটা বাচ্চা।
মানে এই দুইটা জোড়া।
হুম, না নিউ।
জোড়াটা কি ডিম বাচ্চা করা? নিউ অর্ডার। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম,
আর এই যে সিঙ্গেল, এটা কি নর না মাদি?
এটা ছোট বাচ্চা,
ছোট বাচ্চা। এই বাচ্চাটা কত চান?
বাচ্চাটা পাঁচশো চাই।
পাঁচশো টাকা। আর এই গিরিবাজগুলো কত করে চাচ্ছেন?
এগুলা চাচ্ছি ছয়শো পাঁচশো মিলে আর কি।
মানে এগুলো কি কোয়ালিটি একটু ভালো? তো বন্ধুরা দেখছেন, এই যে সবুজ গলা একটা নর আছে, আর এই যে জিরা গলা একটা চুইঠাল আছে, একটা বাগা নর আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো চাচ্ছে ছয়শো টাকা করে। আর এগুলো চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে ভাইয়ার আরো কিছু কবুতর আছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই বাঘার সাথে জোড়া কোনটা?
এটা কিনছি।
বাঘাটা কিনছেন?
জি, কিনছি সাড়ে পাঁচশো দিয়া।
বাঘাটা কত দিয়ে কিনছেন? সাড়ে পাঁচশো দিয়া। আর এই সবুজ গলা দুইটা কি জোড়া?
এটা আর এটা জোড়া, এটা আর এটা।
এই বড় দুইটা, এই বড় দুইটা তো নরের মতো লাগতেছে না?
জি। না, এটা পাইরি, এটা নর।
এইটা যে নর, এটা মাদি। এই জোড়াটা কত চান বড় জোড়াটা?
জি। জোড়াটা চাইতেছি চার হাজার।
চার হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে চার হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
ভাই কতক্ষণ উড়ে এটা?
এগুলা উড়াই না, এগুলার বাচ্চা উড়াই।
উড়ান নাই, এগুলোর বাচ্চা উড়বো। আর এই জোড়াটা কত চাচ্ছেন সামনের এই জোড়াটা?
এ জোড়াটা চাচ্ছি এক হাজার,
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে এক হাজার টাকা। আর পিছনের ভাই পিছনেরটা চার হাজার চাওয়ার কারণ কি?
কারণ এগুলা অন্য ক্যাটাগরির কবুতরই, তাই।
তো বন্ধুরা শুনলেন, এইটা আর কি ব্লাড লাইন আলাদা, এই কারণে দামটা চেঞ্জ। আর এই যে এছাড়া এখানে আছে একটা গ্রিজেলের একটা নর আছে, আর মাক্সির একটা জোড়া আছে।
হুম
এটা তো মাক্সি হুমা না? এটা কি বাচ্চা?
হুম হুম জি।
এই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
বাচ্চা জোড়া চাইতেছি বারোশো,
বারোশো টাকা। আর এই গ্রিজেল নটটা কত চান?
নটটা এক হাজার।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। এগুলো আর কি চাওয়া দাম, বাকিগুলো বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। ভাই বাসা কতগুলো আছে আর?
বাসায় আছে ষাটটার মতো।
আরো ষাটটার মতো। সব কি গিরিবাজ?
জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দেন।
ঠিকানা বারগাঁও দরগাবাড়ি, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight five two five seven four five zero.
তো ভাইয়ের পুরো নামটা?
Sajib.
তো বন্ধুরা শুনলেন, সজীব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে আমাদের এক ভাই সৌরভ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন লাহোরি সিরাজি, লাহোরি হলুদ সিরাজি, সাইজটা দেখেন বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে এটা?
ছয়বার।
ছয়বার। তো বন্ধুরা দেখছেন ভাইয়ার ঘরে ছয়বার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন পঁচিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার যে সাথে এই যে আরও কিছু সিঙ্গেল কবুতর আছে, এখানে একটা কিং আছে, একটা সবজি আছে, একটা গিরিবাজের চুইঠাল আছে। ভাই কিংটা কত চান?
কিংটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই সবজি এটা ননা মাদি,
এটা কি মাদি?
এই সবজি মাদিটা কত চাচ্ছেন?
এক হাজার।
এক হাজার। আর এই যে গিরিবাজ চুইঠালটা কত চান?
চারশো।
চারশো টাকা।
জি।
আর এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
তিনশো।
তিনশো টাকা। তো বন্ধুরা শুনুন ভাইয়া সবগুলো কবুতরের আর কি চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়া বাসায় কতগুলো আছে?
বাসার ছয় সাত জোড়া কবুতর আছে,
ছয় সাত জোড়া।
আর ছাব্বিশ জোড়া আমার আন্টির বাসা।
মানে এই এই ধরনের কবুতর সব মিলে
ছাব্বিশ জোড়া, ছাব্বিশ জোড়া এই ধরনের। আর এই এই ধরনের কবুতর ছয় সাত জোড়া আছে।
মানে যে সিরাজি আছে ছয় সাত জোড়া, আর এগুলো আছে সব মিলে তিরিশ জোড়ার মতো আছে।
জি জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জিরো ওয়ান সেভেন বলে nine one four zero nine one double six.
ভাইয়ের নামটা?
Sourav.
তো বন্ধুরা শুনলেন এই যে সৌরভ ভাই যে নাম্বারটা দিচ্ছেন, এই নাম্বারটা আসলে সৌরভ ভাই না, এই নাম্বারটা আরেকজনের। এই নাম্বারটা যার তার নামটা কি? রাব্বি। এই নাম্বারটা যে ওনার নাম হচ্ছে রাব্বি। আর কবুতর দেখাইলেন সৌরভ ভাই। তা আপনারা যদি সৌরভ ভাইয়ের কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সৌরভ ভাইয়ের নাম্বারটাও বলে দেবো। সৌরভ ভাই আপনার নাম্বারটাও বলে দেন।
Zero one seven three two eight seven three two zero five.
তো বন্ধুরা শুনলেন দুইটা নাম্বার দেওয়া হলো, একটা সৌরভ ভাই, একটা রাব্বি ভাইয়ের। যদি আপনারা এই দুজনের যে কোনো একজনের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক খামারি ভাই সোহাগ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাই সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন, এটি তো গররা।
হুম হুম
এই যে বন্ধুরা দেখছেন গররা কবুতর। আমার অনেক বন্ধুরা আসলে গররা কবুতর দেখতে চান, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা কি পিওর জোড়া?
পিওর জোড়া, দোনো জোড়া রানিং।
ডিম বাচ্চা রানিং দুই জোড়ারই? ভাই এক এক জোড়া কয়বার করে ডিম বাচ্চা নিচ্ছেন আপনি?
আমি ডিম বাচ্চা কম নিছি, ফ্লাইন বেশি করাইছি আর কি।
মানে ফ্ল্যাগ বেশি করাইছেন, কয় ঘন্টা উড়ে?
হ্যাঁ, কবুতর উড়ে এমনি ঘন্টা নেই।
ঘন্টাখানেক উড়ে। কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাইতেছি এক জোড়া দুই হাজার, এক জোড়া পনেরোশো।
কোনটা দুই হাজার?
এই যে এই জোড়া দুই হাজার, এই যে ন, এই যে জোড়া হুম দুই হাজার পনেরোশো।
ওই পিছনে বড় জোড়াটা দুই হাজার, আর এই সামনেটা পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, ওই পিছনে বড় জোড়াটা, এই যে দুই সাইডের যে দুইটা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার, আর এই যে দুই সাইডের দুইটা এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে, এটা কি বোম্বাই ডিম বাচ্চা রানিং?
বোম্বাই, বোম্বাই একবার রানিং পিওর জোড়া।
এই বোম্বাই জোড়াটা কত চান?
বোম্বাই জোড়াটা পনেরোশো চাই।
পনেরোশো টাকা। আর গিয়াচল্লি কি ডিম বাচ্চা রানিং?
হুম হুম গিয়াচুরি,
গিয়াচল্লি জোড়াটা কত চাচ্ছেন?
গিয়াচুরি জোড়াটা এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাচ্ছেন। আর এখানে কি যে বাঘার, এটা কি জোড়া?
হ্যাঁ হুম এটার সাথে এটা জোড়া,
এই বন্ধুরা দিচ্ছেন, এই যে বাঘের যে জোড়াটা দেখতে পাচ্ছেন মুস্ত পড়ছে, এইটা হচ্ছে একটা জোড়া।
ডিম পারবো জোড়াটা।
এর আগে ডিম বাচ্চা করছে?
হুম হুম ডিম বাচ্চা আছে।
কত চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা চাচ্ছি বারোশো।
বারোশো টাকা চাওয়া দাম।
হুম
তো বন্ধুরা শুনলেন, এই বাঘা জোড়া চাওয়া দাম বারোশো টাকা, মাশাআল্লাহ বিগ সাইজ। আর এই যে পিছনে একটা জোড়া দেখতে পাচ্ছেন সবুজ গলা, এটা কি এটার সাথে জোড়া ভাই?
হ্যাঁ এটার সাথে এটা জোড়া, এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা পিওর।
এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা। এই গ্রিবার জোড়াটা কত চান?
ডিমের জোড়াটা আটশো টাকা চাইছি।
সবুজ গলা আটশো টাকা।
হুম
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। এছাড়া বাসায় আর কতগুলো আছে ভাইয়া?
বাসায় এমন কবুতর আর দশ পনেরো জোড়া আছে।
দশ পনেরো জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দুপতারা কালীবাড়ি।
আর মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার হলো zero one six one six seven nine four one double five.
ভাইয়ের পুরো নামটা?
আমরা মোহাম্মদ সোহাগ ইসলাম।
তো বন্ধুরা শুনলেন, সোহাগ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিও তো নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।